জান্নাত থেকে কিভাবে আসলো এই হাজরে আসওয়াদ? আজ আমরা জানব এই ইতিহাস।
হাজরে আসওয়াদ বা কালো পাথর হল কাবা শরীফের পূর্ব দক্ষিণ কোণে স্থাপিত এক বিশেষ পাথর, যা মুসলিমরা হজ ও উমরার সময় তাওয়াফের শুরু ও শেষ বিন্দু হিসাবে ব্যবহার করেন। ইসলামিক ইতিহাস অনুযায়ী হাদিসে বর্ণিত আছে যে হাজরে আসওয়াদ জান্নাত থেকে পৃথিবীতে আনা হয়েছিল। হাজরে আসওয়াদ বা কালো পাথর মুসলিম বিশ্বের কাছে এক পবিত্র প্রতীক, যা মক্কার কাবা শরীফের পূর্ব দক্ষিণ কোণে সংরক্ষিত আছে। প্রতিবছর লক্ষ লক্ষ মুসলিম হজ ও উমরার সময় এই পাথর স্পর্শ করার বা চুম্বন করার সৌভাগ্য অর্জনের চেষ্টা করেন। কোরআন ও হাদিসে এর বিশেষ উল্লেখ আছে। যদিও এটি আল্লাহর ইবাদাতের কোনো কেন্দ্রবিন্দু নয়, তবুও এটি ইসলামের ইতিহাস, আধ্যাত্মিকতা ও ঐতিহ্যের অংশ। হাদিসে এসছে যে হাজরে আসওয়াদ জান্নাত থেকে পৃথিবীতে আনা হয়েছিল। আল্লাহ তালা ফিরিশতা জিব্রাইল আলাইয়াসাল্লামের মাধ্যমে এটি হজরত ইব্রাহিম আলাইয়াসাল্লামের কাছে পৌঁছে দেন। তখন তিনি তার পুত্র ইসমাইল আলাইয়াসাল্লামের সাথে কাবা ঘর নির্মাণ করছিলেন। রাসূলুল্লাহ বলেছেন, হাজরে আসওয়াদ জান্নাত থেকে এসেছে। প্রথমে এটি দুধের চেয়ে সাদা ছিল, মানুষের গুনাহ এটিকে কালো করেছে। এটি হাদিস নম্বর আটশো সাতাশিতে আছে তিরমিজিতে। মূলত এটি উজ্জ্বল সাদা ছিল, কিন্তু যুগে যুগে মানুষের পাপের কারণে এটি ধীরে ধীরে কালো হয়ে গেছে। ফলে আজ আমরা যেটি দেখি তা আসলে মানুষের ইতিহাস ও গুনাহের প্রতীকও বটে। কাবা নির্মাণের সময় ইব্রাহিম আলাইয়াসসালাম ও ইসমাইল আলাইয়াসসালাম পাথরগুলো সাজাচ্ছিলেন। তখন বিশেষ কোণে বসানোর জন্য একটি ভিন্ন ধরনের পাথর প্রয়োজন হয়। তখন ফিরিশতা জিব্রাইল হাজরে আসওয়াদ এনে দেন। ইব্রাহিম আলাইয়াসসালাম এটি কাবার পূর্ব কোণে স্থাপন করেন। এরপর থেকে হাজরে আসওয়াদ কাবা শরীফের অংশ হয়ে আছে। রাসূলুল্লাহ এর নবুয়তের আগে কাবা শরীফ একবার ধসে যায়। তখন মক্কার কুরাইশরা কাবা পুনর্নির্মাণ করে। হাজরে আসওয়াদ স্থাপনের সময় কে এটি স্থাপন করবে এ নিয়ে গোত্রগুলোর মধ্যে মারামারি পর্যন্ত বেঁধে যাওয়ার উপক্রম হয়। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন তিনি এখনও নবুয়ত পাননি, বুদ্ধিমত্তার পরিচয় দেন। তিনি একটি কাপড় বিছিয়ে তার উপর পাথরটি রাখেন। প্রতিটি গোত্রের নেতা কাপড়ের চারকোনা ঘুরে টেনে নিয়ে যান। শেষে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে পাথরটি নির্দিষ্ট স্থানে স্থাপন করেন। এভাবে রক্তপাত এড়ানো হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজরে আসওয়াদকে চুম্বন করতেন। হজ বা উমরার সময় তাওয়াফ শুরু ও শেষ হয় হাজরে আসওয়াদ থেকে। তবে এটি কেবল একটি প্রতীক।
ওমর রাজিয়াল্লাহু আনহুর উক্তি এখানে গুরুত্বপূর্ণ। আমি জানি তুমি একটি পাথর মাত্র, তুমি উপকার বা ক্ষতি করতে পারো না। আমি তোমাকে চুম্বন করি শুধু এই জন্য যে আমি দেখেছি আল্লাহ রসুল তোমাকে চুম্বন করেছেন। এটি বুখারি ও মুসলিমে আছে। ইসলামে হাজরে আসওয়াদের মর্যাদা, এটি জান্নাতের নিদর্শন। পাপ মানুষের ওপর কি প্রভাব ফেলে তার প্রতীক। কাবা শরীফের পবিত্র অংশ, মুসলিম ঐক্যের প্রতীক, কারণ কোটি মুসলিম একই নিয়মে এর চারপাশে তাওয়াফ করেন। তবে এটি কোনো পূজার বস্তু নয়। ইসলামে একমাত্র আল্লাহই ইবাদতের যোগ্য। হাজরে আসওয়াদ কেবল একটি স্মারক, যা আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশের মাধ্যম। হাজরে আসওয়াদ বহুবার আক্রমণ ও ধ্বংসযজ্ঞের শিকার হয়েছে। কারমাতি নামক এক বাতিল গোষ্ঠী Makkah য় আক্রমণ চালায় নশো ত্রিশ খ্রিস্টাব্দে। তারা হাজরে আসওয়াদ ভেঙে নিয়ে যায় এবং বাহরাইনে নিয়ে যায়। বাইশ বছর পর এটি ফেরত আনা হয়। বিগত শতাব্দীতে অগ্নিকাণ্ড, বন্যা ও যুদ্ধের কারণে হাজরে আসওয়াদ ক্ষতিগ্রস্ত হয়েছে। বর্তমানে এটি আসলে কয়েকটি ভাঙা টুকরো, যেগুলো রূপার ফ্রেমে সংযুক্ত করা আছে। বর্তমানের হাজরে আসওয়াদ কি অবস্থায় আছে? আজ হাজরে আসওয়াদ প্রায় আটটি টুকরোর সমন্বয়ে একটি রূপার ফ্রেমে বাঁধানো অবস্থায় আছে। হাজিরা হজ ও উমরার সময় এটি স্পর্শ বা চুম্বন করার চেষ্টা করেন। ভিড় বেশি হলে দূর থেকে হাত তুলে ইশারা করা সুন্নাহ। বিভিন্ন সময়ে বিজ্ঞানীরা হাজরে আসওয়াদ নিয়ে গবেষণা করেছেন। অনেকে মনে করেন এটি উল্কাপিণ্ডজাত বা বিশেষ কোনো প্রাচীন খনিজ পদার্থ। তবে মুসলিম দৃষ্টিকোণ থেকে এটি জান্নাতের পাথর, যা বিজ্ঞান দ্বারা সম্পূর্ণভাবে ব্যাখ্যা করা সম্ভব নয়। হাজরে আসওয়াদের শিক্ষণীয় দিক হল, গুনাহ মানুষের জীবন ও সত্তাকে কলুষিত করে। আল্লাহর নিদর্শনকে সম্মান করা ইমানের অংশ। ঐক্য ও প্রজ্ঞা দিয়ে বড় সংকট মীমাংসা করা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টান্ত। ইবাদত শুধুই আল্লাহর জন্য, কোনো প্রতীকের জন্য নয়। হাজরে আসওয়াদ ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ নিদর্শন। এটি আল্লাহর রহমত, রাসূলের সুন্নাহ ও মুসলিম ঐক্যের প্রতীক। যদিও এটি একটি পাথর মাত্র, তবুও এটি আমাদের আল্লাহর প্রতি আনুগত্য, নবীর সুন্নাহর অনুসরণ ও গুনাহ থেকে বাঁচার শিক্ষা দেয়।
ইতিহাস থেকে নেওয়া গল্প। এই গল্পটার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।